নমস্কার। লোকসভা ভোটে মোদী লহর রাজ্যে ঠেকাতে ভোটলক্ষী Mamata Banerjee. তাই বিধানসভাতে রাজ্য বাজেটে অনেকগুলি ভোটকে মাথায় রেখে অনেকগুলি ভোটমুখী প্রকল্প ঘোষণা করেছেন। আসুন এগুলো আমরা এক ঝলকে দেখে নেব। দেখুন, ডিএ আরও 4%, লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়লো, 100 দিনের কাজ। দেখুন এক ঝলকে লক্ষ্মীর ভাণ্ডারে মাসে 500 টাকা বেড়ে 1000 টাকা। সমস্ত মহিলারা যারা মাসে 500 টাকা পেতেন তারা 1000 টাকা পাবেন এবং যারা বিশেষ করে জনজাতি এসসি এসটি মহিলারা যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা পাবেন, 200 টাকা বাড়ানো হয়েছে। এবং তাদের বয়স 60 বছর পেরোলেই সেই সমপরিমাণ বার্ধক্য ভাতা পাবেন। ডিএ বাড়ছে আরও 4% এবং গত বড়দিনের প্রাক্কালে 4% ডিএ বেড়েছিল, আবার 4% ডিএ বাড়ছে। তার ফলে আরও কেন্দ্রের সাথে 32% তফাৎ, ফারাক, ডিফারেন্স থাকছে। এটা শিক্ষক বা ও অন্যান্য সরকারি কর্মচারীদের চাপে ও সুপ্রিম কোর্টে যদি কর্মচারীদের ফেভারে রায় দেয় তাহলে হঠাৎ দেওয়া একটা ভারী হবে। সাথে সাথে Civic Voluntiar, village police, green পুলিশের মাসিক বেতন বাড়বে 1000 টাকা। এবং রাজ্য পুলিশে তাদের কোটা 10% ছিল, সেটাকে বাড়িয়ে 20% করা হয়েছে এবং চুক্তি কর্মীর অবসরকালীন সুবিধা বেড়ে 5 লক্ষ টাকা। তাছাড়া চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মীদের আপনার 3500 টাকা বেড়েছে এবং গ্রুপ ডি কর্মীদের 3000 টাকা বেড়েছে। এবং বাড়বে যে 20-তে সরকারি নিয়ন্ত্রণে আসা তথ্য প্রযুক্তি কর্মীদের পারিশ্রমিক। সাথে আপনার সমুদ্র সাথী প্রকল্প নতুন অ্যানাউন্স করেছেন, তাতে মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা মৎস্যজীবীরা প্রতি বছর 2 মাসে মার্চ এপ্রিল থেকে জুনের মাঝামাঝি পাবেন 10,000 টাকা, 5,000 5,000। যেমন আপনার কৃষক বন্ধু দেওয়া হয় দুটো কিস্তিতে, সেরকম 5,000 5,000 10,000, সেরকম সমুদ্র সাথী প্রকল্পে মৎস্যজীবীরা 10,000 টাকা পাবেন দুটো কিস্তিতে। সাথে আপনারা জানেন যে 100 দিনের কাজে দুর্নীতির অভিযোগে কেন্দ্র সরকার টাকা বন্ধ করে দিয়েছে, তার জন্য সেই জব কার্ড হোল্ডারদেরকে কাজ দেওয়ার জন্য রাজ্য সরকার 50 দিন, 100 দিন কেন্দ্র যে ছিল তার পরিবর্তে 50 দিন ঘোষণা করেছেন। এরপরে Swasthya sathi আওতায় এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা সুবিধা কর্মসংস্থানে, যারা বাইরে যে সকল শ্রমিকরা বাইরে কাজ করছেন তাদের জন্য Swasthya sathi সেই জায়গায় চালানো হবে। তাদের মিড ডে মিলের রাঁধুনি ও সহায়কদের মাসে বাড়তি 500 টাকা।
এগুলো এক ঝলকে দেখে নিলেন। এর সাথে সাথে আবার অনেকগুলো অভাব অভিযোগ আছে, যেমন যে আপনার যে Lakshmir bhandar দ্বিগুণ করা হয়েছে, সেটা বিরোধী দলনেতা তিনি বলেছিলেন যে আমরা ক্ষমতায় আসলে, অর্থাৎ বিজেপি সরকার ক্ষমতায় আসলে 2000 টাকা মাসিক Lakshmi ভাণ্ডার দেওয়া হবে, তার ফলে একটা চাপ সৃষ্টি হয়েছিল। এই সকল দেখে নিয়ে ভোটমুখী Budget তৈরি করা হয়েছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম, ধন্যবাদ।